ইলেকট্রিক বাল্ব জ্বালাতে গিয়ে জীবনে নেমে এলো অন্ধকার। এবার ইলেকট্রিক বাল্ব জ্বালাতে গিয়ে ইলেকট্রিক তারের শক লেগে নিহত হলেন তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি তথা বর্তমানের পঞ্চায়েত সদস্য নদিয়া দে। আর এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হেতিয়া অঞ্চল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত্রিবেলা পুকুরে মাছ ধরার জন্য বাল্ব জ্বালিয়েছিলেন, সেই সময় ইলেকট্রিক শক সার্কিট হয়। সাথে সাথে এলাকার মানুষ উদ্ধার করে নিয়ে যান জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসকেরা চিকিৎসা করার পর মৃত বলে ঘোষণা করেন তাকে।
হ্যাঁ, আমাদের দলের সক্রিয় নেতৃত্ব নদিয়া দে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলটা করে আসছে। এক্স সভাপতি হেতিয়া অঞ্চল এবং বর্তমানে পঞ্চায়েত মেম্বার। কারেন্টের শক লেগে মৃত্যুমুখে পতিত হয়েছে। এই মৃত্যুটা আমাদের কাছে খুব দুঃখজনক। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। এই নদিয়াদের কঠোর পরিশ্রমী ছেলে, দিনরাত পরিশ্রম করে সংসারটা চালাচ্ছিল। দুটো মেয়ে আছে। আমার কাছে প্রায়ই বলতো যে মেয়ে দুটোকে আমাকে পড়াতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। এবং একটা মেয়ে টুয়েলভ পাস করেছে, একটা ইলেভেনে পড়ে। তাদেরকে শিক্ষিত করার লক্ষ্যে কলকাতাতেও ভর্তি করার পরিকল্পনা করেছিল। এই মুহূর্তে এই মৃত্যু সত্যি সত্যি এই সংসারটা তো ক্ষতিগ্রস্ত হলোই, তার সঙ্গে সঙ্গে আমরা যারা একসঙ্গে কাজ করেছি, ও যখন অঞ্চল সভাপতি ছিল বা তার আগে বিরোধী টাইমে, সত্যি সত্যি খুব জনপ্রিয় ছেলে, আমরা খুব মর্মাহত।